শতরূপে সারদা এই বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মনীষিবৃন্দের দৃষ্টিতে। এটি লিখেছেন রমেন্দ্র নারায়ণ সরকার, অধ্যাপক, বাংলা বিভাগ, রামকৃষ্ণ মিশন আবাসিক মহাবিদ্যালয়। আলোচনা হচ্ছিল প্রথম পর্যায় তিরোধানের আগে, এই পর্বের শেষ অংশ এখন আলোচিত হচ্ছে। সেকালে দু একটি সাময়িক পত্রিকাতে শ্রীরামকৃষ্ণের তিরোভাবের পনেরো থেকে ষোলো আগস্ট আঠারোশো ছিয়াশি পর তাঁর সম্পর্কে যেসব মন্তব্য করা হয়েছিল তাদের মধ্যেও প্রাসঙ্গিকভাবে দৈহিক সম্পর্কহীন উভয়ের দাম্পত্য জীবনের উল্লেখ আছে। বোঝাই যাচ্ছে শ্রীমায়ের জীবন ও বাণীর স্বতন্ত্র মূল্য সম্বন্ধে বুদ্ধিজীবীগণ তখনও খুব মনস্ক হননি। এর প্রধান কারণ শ্রীরামকৃষ্ণের মতো শ্রীমায়ের জীবন ও কর্মধারা তখন আলাদাভাবে প্রচারিত হয়নি। তিনি অনেকখানি লোকচক্ষুর অন্তরালে নীরবে প্রধানত শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর এবং নিজ স্বামী এবং পিতৃ পরিবারের মধ্যে আপনার কর্মশক্তিকে নিয়োজিত রেখেছিলেন। কাজেই স্বামীর সাধনায় সহধর্মিণী হিসাবে তার অবদান বা গুরুতত্ত্বের কথাই এই পর্বের লেখাগুলিতে প্রাধান্য পেয়েছে। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা। জয় মা।